আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা, চলুন বাবাকে নিয়ে একটি শান করার চেষ্টা করব। বাবা তুমি কেমন আছো ছোট্ট ওই ঘরে, তোমার কথা মনে পড়লে বুকটা ছটফট করে। বাবা তুমি কেমন আছো ছোট্ট ওই ঘরে, তোমার কথা মনে পড়লে বুকটা ছটফট করে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, ভালো থেকো সুন্দর থেকো তোমার ওই দেশে, তোমার জন্য দোয়া করি সকাল সন্ধ্যা রাতে, তোমার জন্য দোয়া করি সকাল সন্ধ্যা রাতে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা তোমায় দেখি না কতদিন হয়, কত শত লোক দেখি তোমার মতো নয়। বাবা তোমায় দেখি না কতদিন হয়, কত শত লোক দেখি তোমার মতো নয়। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, ছোট্টবেলার বায়নাগুলো তুমি এনে দিতে, আহ ছোট্টবেলার বায়নাগুলো তুমি এনে দিতে, খুশিতে জড়িয়ে ধরতাম তোমায় বাবা বলে, খুশিতে জড়িয়ে ধরতাম তোমায় বাবা বলে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, কেমন আছো, কোথায় আছো ওই ছোট্ট ঘরে? কেমন আছো, কোথায় আছো ওই ছোট্ট ঘরে? তোমার কথা মনে পড়লে বুকটা ছটফট করে, তোমার কথা মনে পড়লে বুকটা ছটফট করে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। মাশাআল্লাহ মারহাবা। বন্ধুরা, বাবা মা যার রয়েছে তাদের নিয়ামত রয়েছে। প্রতিনিয়ত মকবুল হজ আপনারা করে নিচ্ছেন, তাদের প্রতি প্লিজ আন্তরিকতার সহিত তাদের সাথে সদ্ব্যবহার করে তাদের চেহারা মোবারকের দিকে তাকিয়ে, চেহারার দিকে তাকিয়ে ভালোবাসার হৃদয় দিয়ে তাকালে মকবুল হজ হবে। তাদের হক আদায় করব। যারা চলে গেছে তাদের জন্য দোয়া করব। সকল বন্ধুদের জন্য দোয়া, ভালোবাসা বিরাম। সকলে সকলের পাশে থাকবেন। কন্টেন্টগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু।